এই চুপ, ডাক্তার তুই না আমি। তোর বিয়ে হয়নি তো আমি কি করবো? আমাকে চিকিৎসা তো করতে হবে।
তেঁতুল পাগল
এই এই তোরা কি করছিস, কি করছিস?
স্যার আপনি স্যার, তুই সাপের লেজে পা দিচ্ছিস। রোশন কি জিনিস তুই জানিস নি, তোকে আমি হাড়ে হাড়ে চিনাবো।
আজ তোকে মেরেই ফেলবো। তোর এত বড় আসপদ্দা, তুই আমাকে ফাঁকি দিয়ে এভাবে তেঁতুল খাচ্ছিস না?
আল্লাহ, এবার তো আমার স্বামী আমাকে মেরে ফেলবে, কি করব?
তুই আমাকে মারবি? দাঁড়া, তোকে মেরে দেখাচ্ছি। আমি জানি না, আমি তেঁতুল পাচ্ছি।
এই তুই কি বলছিস ঠিক করে বল।
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমি জানি না, আমি ওই তেঁতুল গাছের ভূত। তোর বুয়া তেঁতুল খেতে ভালোবাসতো। সাঁঝবেলায় ওই রনির বাগানে তেঁতুল পাড়তে গেছিল, সেদিন থেকে আমি ওর উপরে ভর করেছি।
তো তুমি ওই তেঁতুল গাছে কি করছিলা?
আরে তুই এটা বুঝতে পারছিস নি, আমি আগে তেঁতুল খেতে ভালোবাসতু। আমার স্বামীর পকেট থেকে আমি একদিন তেঁতুল চুরি করে খেয়েছিল, তার লাগে আমার স্বামী আমাকে রাগ করে মেরেছিল, সেই জন্য আমি মরে গেছি। তার লাগে তোর বউয়ের ওপর ভর করেছি।
তো তুমি এখন কি চাও?
আমি কি চাই? আমি 100টা কাঁচা তেঁতুল চাই, তেঁতুল নুন আর লঙ্কা দি আমাকে মেখে দিতে হবে। আর যদি না দিস তোর ওই বকে আজকে রাতে ইলিশ হয়ে যাবো।
আমি কিছু বলবো না আমার বউকে, তুমি খবরদার আমার বউকে নিয়ে যাও না, এই বয়সে আমার আর বিয়ে হবে না।
ঠিক বলছিস তো? আর মারবি নি তো?
না না, আর মারবো না।
ঠিক আছে, তাহলে যা, এক্ষুনি তেঁতুল লাগা আমি খাবো।
এখন আমি কি করি তেঁতুল লাইবো? তেঁতুল পরে আসলে হবে না, তেঁতুল তো কোথাও খুঁজে পেলাম না।
ও ঠিক আছে, তাহলে তোর বউর এবার ঘাড় মুটকি ওই তেঁতুলের গাছের আগায় তুলে দিচ্ছি, ওইখান থেকে হড়াম করে ফেলে দেবো, ধরাম করে পড়ে মরে যাবে। আর না হলে তোর বুকে এখানে আছড়ে মেরে ফেলবো, আর সবাই বলবে তুই তোর বুকে মেরে ফেলেছিস, তুই জেল খাটবি।
না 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 না, ও করো না, ও করো না, তোমার ব্যাঘাতটা আমি এক্ষুনি তেঁতুল আনছি।
তুই জানিস না আমি ভূত, যাবি না তোর ঘাড় মুটকি দেবো।
না না, আমি এক্ষুনি তেঁতুল আসছি, তুমি আমাকে কিছু বলো না, চলো বাড়ি চলো।
ডাক্তার বাবু আমাকে বাঁচান ডাক্তার বাবু, আমি আর মনে হয় বাঁচবো না।
কি হয়েছে? সমস্যাটা কি সেইটা বলো।
ডাক্তার বাবু, কাল আমি বীর বাড়ি খানা খেতে গেছিলাম, খেয়েই পেট আমার ফুলে গেছে।
আচ্ছা।
এই এমন পেট ফুলে গেল, তুমি কি এমন খেয়েছো?
ডাক্তার বাবু মুখে রুচি নাই, সেরকম কিছু খেতে পাইনি। 300 পিস মিষ্টি খেয়েছি আর 3-4 কেজি গোস্ত খেয়েছি।
ও তাই তো, দোষ তো তোমার পেটের না, দোষ তো হচ্ছে তোমার মুখে। কম্পাউন্ডার, হাতুড়টা দাও।
এই নেন স্যার।
ডাক্তার বাবু হাতুড় কি করবেন?
মুখে মেরে তোমার দাঁত ভেঙে দিয়েছি, তাহলেই তুমি এক মাস খেতে পারবে না, দেখবে তোমার পেট এমনি ভালো হয়ে যাবে। নাহলে তোমার খাওয়ার লেগে আবার মুখ লক লক করবে।
ডাক্তার বাবু আপনার ব্যাগারটা, আপনি আমার দাঁত ভাঙেন না ডাক্তার, আমার এখনো বিয়ে হয়নি ডাক্তার বাবু।
আর চুপ, ডাক্তার তুই না আমি, তোর বিয়ে হয়নি তো আমি কি করবো? আমাকে চিকিৎসা তো করতে হবে।
নুন লঙ্কা মাখিয়ে খেতে কি যে মজা, ধরতে এলে স্বামী দিয়ে রে আমি ধোকা। টক খেয়ে দাঁত শির শির তবু মানে না মনু, তেঁতুল আমার ভালোবাসা তেঁতুলই জীবন। সবাই জানে আমি তেঁতুল পাগল বউ। ও সে বারণ শোনে না, তেঁতুল গনে না, স্বামী ধরে দেখে এমন।
আর তেঁতুল খাবা?
হ্যাঁ খাবো, আবার লিয়ে আয়।
আমি এত তেঁতুল কোথায় পাবো বলো দিনি? যতগুলা তেঁতুল আনছি সব খেলি খেয়েই বলছো আবার তেঁতুল এনে দাও।
এই, লেসবি না তোর ঘাড় মুটকাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, তেঁতুল পাবো কি দেখছি।
তেঁতুল পাগল বউ আমি তোমার আদরে, তেঁতুল পাগল বউ আমি তোমার আদরে, তেঁতুল পাগল বউ।
ভাবি সত্যি কথা বলো দিনি, তোমাকে কি ভূতে ধরেছে না ভূতে ধরা নাটক করছো?
এই ছুরি আবার কি বলছে? আমাকে কেন ভূতে ধরবে? আমি তো ভূতে ধরা নাটক করছি, নাহলে তোর ভাই আমাকে যেভাবে বাসলি তেড়েছিল আর এতক্ষণ মেরে ফেলতো।
ভাবি তুমি যে এইভাবে নাটক করছো, ভাই যদি জানতে পারে সেই দিন তোমার কি অবস্থা হবে তুমি ভাবতে পারছো?
বকিস নি তো, তোর ভাই জীবনেও ধরতে পারবে না।
সে তো আমি বুঝতে পারলাম ভাবি, তুমি না হয় এই বুদ্ধি খাটি তেঁতুল খাচ্ছ, আমি আবার কি করে তেঁতুল খাবো? এই তেঁতুল খাওয়ার লেগে আমাদের বাড়িতে অশান্তি লেগে গিয়েছে। তোমার সাথে ওই তেঁতুল খাওয়ার পর থেকে আমার আর তেঁতুল খাওয়া ছাড়া থাকতে ভাল লাগে না। তেঁতুলই বা কমনে পাবো বলো?
তোর ভাই তো তেঁতুল খুঁজতে গেল, চ না হয় ওই রনের বাগান থেকে তেঁতুল পেড়লি চলে আসে এই ফাঁকে।
রনি দাদুর গাছে আর তেঁতুল পেড়ে খাওয়া যাবে না, রনি দাদুর গাছে তেঁতুল সব বিক্রি হয়ে গিয়েছে।
তাহলে কি করব?
আমি শুনেছি নাগরাজ দাদুদের বাগানে নাকি তেঁতুল আছে, চলো চুরি করলে আসি কি।
চ চ চ।
নাই, এই তুকার তেঁতুল একটাও নাই। কে যে আমার তেঁতুল চুরি করছে, ধরতে যদি পারি তাকে আমি জানে বাঁচি থুবো না।
দাদু কি করছো?
দেখতে পাচ্ছিস নি আমি এখানে তেঁতুল গাছ পাহারা দিচ্ছি, তোরা আবার এখানে কি করতে এসেছিস?
দাদু, বাড়িতে একা একা ভাল লাগছে না, তোমার সাথে কানামাছি খেলবো তাই চলে আসলাম।
<laughs> তাই নাকি?
হ্যাঁ দাদু।
<laughs> ঠিক আছে, তাহলে আমার চোখটা বেঁধে দে।
হ্যালো।
এই এই, তোরা কি করছিস কি করছিস? তোরা কানামাছি খেলবো বলে আমাকে গাছের সাথে বেঁধে ফেললি কেন?
বড় শখ কত কানামাছি খেলবে।
এই এই, তোরা কি করছিস কি করছিস? তেঁতুল পারছিস নাকি রে? আমার তেঁতুল পারিস নি, খবরদার আমার তেঁতুল পারিস নি।
তেঁতুল পাগল বউ, ও সে বারণ শোনে না, তেঁতুল গনে না, স্বামী ধরে মাথায় হাত দেখে এমন উৎপাত, লোকে ডেকে কয় তেঁতুল পাগল বউ। হেই তেঁতুল পাগল বউ, আমি তোমার আদরে, তেঁতুল পাগল বউ, আমি তোমার আদরে।
চ চ চ চ, মেলা তেঁতুল পেড়লিছি, চ এবার পালাই।
কি করি, এতক্ষণ ধরে তেঁতুল খুঁজে খুঁজে তেঁতুল তো কোনো জায়গায় মিলাতে পারলাম না। রোশনের কাছে কি যাবো নাকি? রোশন তো হাতুড়ি ডাক্তার, ওর বউ বলছিল ওরা নাকি হাতুড়ি ডাক্তার, ওদের কাছে চিকিৎসা হয় না এমন কোনো রোগ নাই, ওদের কাছে নাই আরেকবার যায়।
স্যার স্যার, ডাক্তারবাবু কোথায় আছে?
স্যার এখন ভেতরে অপারেশন করছে। কি হয়েছে আমাকে বলুন।
আমার বউকে তেঁতুল গাছের ভূতে ধরেছে স্যার।
আপনার বউকে তেঁতুল গাছের ভূতে ধরেছে, তো আমরা কি করব? আমরা কি ওঝা নাকি?
না মানে রোশন ডাক্তার বাবুর বউ তো বলছিল ওরা নাকি হাতুড়ি ডাক্তার, এদের কাছে কোনো রোগের চিকিৎসা হয় না, এরকম না, সব রোগের নাকি চিকিৎসা হয়, ওই জন্য আসলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন যান, আপনার সমস্যা আমি নোট করে নিলাম, স্যার আসলে স্যারকে জানাবো।
স্যার আপনার ব্যাপারটা আপনি এক মিনিট স্যারকে জেনে আমাকে বলুন।
শুনুন, আমি স্যারের সাথে কথা বললাম, আপনার বউ তো চরম মারাত্মক রোগ হয়ে গেছে। এটাকে আমরা ডাক্তারের ভাষায় ঘোস্ট কেমিস্টোমিয়া বলি। এইসব রোগের নাম আপনার মুখ দিয়ে বেরোবে না। আপনি বাড়ি যান, স্যারের সাথে কথা হলো, স্যার আপনার বাড়িতে একজনকে পাঠাবে, উনি আপনার বউকে চিকিৎসা করে ভালো করবে।
ঠিক আছে স্যার, তাড়াতাড়ি পাঠাতে বললেন।
ভাই, এভাবে আর কতকালই বা তেঁতুল খুঁজে খুঁজে বেড়াবা? গোটা গ্রাম দেহে তেঁতুল খুঁজে পাওনি, আমাদের গ্রাম চলে গেছে তেঁতুল খুঁজতে। তোমার বোন বলছে কি ব্যাপার, ভাইয়ের কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? আর ভাবির কি এমন হয়েছে যে এত তেঁতুল খাচ্ছে?
তোমার ভাবি কেন তেঁতুল খাবে? তোমার ভাবির ওপরে ভূতে ভর করেছে, ও তেঁতুল খাচ্ছে।
শুনো ভাই, ওইসব ভূত মুত কিছু না, তোমার বোন বলছিল তোমার ভাবি বদমাইশি করছে।
এই তুই কে বললি? দেখবি এক্ষুনি তোর গলা টিপে শেষ করে দেবো। দে শিগগিরই তেঁতুল।
ভাই এভাবে হবে না, আমাদের গ্রামে একটা তান্ত্রিক আছে, ওর কাছে নিয়ে চলো, আপনি আপনি সোজা হয়ে যাবে। কত ভিন গায়ের ভিন গায়ের লোক এসে ওই তান্ত্রিকের কাছে এসে তাবিজ করে নিয়ে যায়।
এই খবরদার সাধু সাধু করবি নি, সাধুর কাছে গেলে তোকে এক্ষুনি গলা টিপে মেরে ফেলবো, দেখবি তুই।
ভাই নাই থাক, ও যখন যাবো না বলছে জোর করে নিয়ে যাবো না, দেখুন আবার আমাদের ক্ষতি করে দিবে।
কি হয়েছে? কাকে ভূতে ধরেছে?
আমার বউকে ভূতে ধরেছে, কিন্তু আপনি কে?
আমাকে রওশন পাঠিয়েছে আপনার বোর ভূত ছাড়ানোর জন্য।
ঠিক আছে বাবাজি, যা করার তাড়াতাড়ি করেন। বাবাজি, আপনি তো আমার বোর সম্বন্ধে কিছুই জানতে চাইলেন না, কি করছেন দেখুন দেখি।
চুপ কর, আমি সব জানি। তোর বউ হলো তেঁতুল পাগল, সারাদিন তেঁতুল খেতে ভালোবাসে, তাই তো?
হ্যাঁ বাবাজি।
ঠিক আছে, চুপ করে বস, আমি সব ঠিক করে দিচ্ছি।
আমি এত ভূত ছাড়ালাম, এর কাছে তো কোনো ভূতই নাই, কিন্তু আমাকে তো এর সত্যিটা জানতে হবে, এর কারণটা কি? ভূতে তো ধরেনি গো, ভূতে যদি ধরতো তাহলে তো এক ঘোড়া পানি ও মাথায় করে দাঁত দিয়ে ধরে নিয়ে চল যেত।
আল্লাহ, এখন যদি আমি এক ঘোড়া পানি দাঁতে করে না বইলেই যাই তাহলে তো ভাববে আমাকে ভূতে ধরেনি, আর তো তেঁতুল খেতে দিবে না, আর দুপধাপ করে মারবে। কি করি?
দেখছো, তোমার বউ পানির ঘোড়া দাঁতে করে নিয়ে যাচ্ছে না, তার মানেই ওকে ভূতে ধরেনি। তোমার বউ তেঁতুল খাওয়ার জন্য নাটক করছে।
এই, তুই কেমন তান্ত্রিক রে? আমাকে বেড়ে ভূতে ধরেছে আর তুই ভূত দেখতে পাচ্ছিস নি? দেখবি এক্ষুনি তোর ঘাড় মটকে দিব।
আমার ঘাড় মটকাতে হবে না, তুমি এই পানির ঘোড়াটা দাঁতে করে উঠুনের এই মাথা থেকে ওই মাথা নিয়ে যাও ধুনি, তাহলে বুঝতে পারবে তোমাকে ভূতে ধরেছে, না হলে আমরা বিশ্বাস করবো না।
আল্লাহ, একই জ্বালায় পড়লো আমি তেঁতুল খেতে গি। এখন যদি আমি এই পানির ঘোড়া তাতে করে না নিয়ে যাই তাহলে তো আমার স্বামী আমাকে ধরে ফেলবে, আমাকে ভূতে ধরেনি, আর মেরি আমার জান ছাড়ি দিবে।
কি হলো, পারবে না তো?
এই, তোকে কে বলেছে রে পারবো না? দেখ পারছি কিনা। এই তেঁতুল লাই। দেখলি আমাকে ভূতে ধরেছে কিনা? আমাকে বেড়ি ভূতে ধরেছে। তেঁতুল লে শিগগিরই।
কিন্তু ভূতে যদি ধরতো তাহলে তো এতক্ষণ তেঁতুল খেতে খেতে গোড় পাততে লাগতো। শুনো, তোমার বউকে ভূতে মুতে কিছু ধরেনি, ও তেঁতুল খাওয়ার লাগে নাটক করছে, ওই জন্য বিভিন্ন বাহানায় তেঁতুল খাওয়ার চেষ্টা করছে, বুঝতে পারলা? আমি এখন সব পরীক্ষা করে নিয়েছি, ওর মারের দরকার, ও মারলেই সুস্থ হয়ে যাবে।
আপনি কি বলছেন তান্ত্রিক বাবা?
থামো, এক্ষুনি তোমাকে প্রমাণ করে দিচ্ছি, দেখে নাও। সত্যি তো আপনার বউকে বিশাল বড় ভূত ধরে আছে, এই ভূত তো তাড়াতে হবে। এক কাজ করেন, আপনার বোর গায়ে আগুন ধরে দেন। আপনার বউকে তো ভূতে ধরে আছে, আপনার বোর কিচ্ছু হবে না, ওই ভূতটাই পুড়ে মরে যাবে।
ও আল্লাহ, সাহায্যের ওই একই কথা শোনালো, এবার তো আমি মরে যাব।
ঠিক আছে, আমি এক্ষুনি ধরে দিচ্ছি।
ওগো, তোমার ব্যাগারটা আর ধরায়ও না, আমাকে ভূতে ধরেনি।
তোকে ভূতে ধরেনি তো তুই এত নাটক করে আমার পয়সা কড়ি সব ধ্বংস করে দিলি, তোকে আমি ছেড়ে দিব? থাম, তোকে ছাড়ছি।
মারো না, থামো থামো থামো, ও যখন শিকারি করেছে ওকে আর কিছু বলো না, আমার ভিজিটটা দাও, আমি চলে যাব।
ঠিক আছে, বলেন ক টাকা দিব?
10,001 টাকা।
ভূত ধরেনি, ভূত ধরেনি, আর 10,001 টাকা বললেই হয়ে যাবে?
শুনো, এত কথা বলতে পারবো না, তোমার প্রবলেম সলভ করে দিয়েছি, টাকা তোমাকে দিতে হবে।
তোমরা কি লাগাইলা? রোশন এদিকে হাতুড়ি ডাক্তার চিকিৎসা করে বলছে 10,000 টাকা বিল, আবার তুমি এদিকে বলছো 10,001 টাকা।
শুনো, রওশন আমাকে পাঠিয়েছে, এই বিলটা আমার না, ওরও কিছু কমিশন আছে।
থাম, ওই রওশনকে যদি আমি সাহায্য করতে না পেরেছি তো আমার নামও তানিয়া ওগো তুমি ঝামেলা করো না, টাকাটা দিয়ে দাও।
না।
না, আমি এক টাকা দিতে পারবো না।
ঠিক আছে, দিতে হবে না, তুমি বিকাল পর্যন্ত টাইম লাও, টাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি।
বাবাজি আপনার ব্যাগারটা আপনি এখন যান, বিকালের মধ্যে আমার বউ দিয়ে দিব বললো, আপনি না পারলে তখন বললেন।
ঠিক আছে, চলে গেলাম। কিছু টাকাতে দাও, একবারে খালি হাতে গেলে কেমন দেখায়।
এই একে তো আমার মাথা গরম হয়ে আছে, আবার তুই বলছিস বিকালে দিবি টাকা, কি করে দিবি টাকা?
শোনো, আমার নাম হলো তানিয়া, টাকা আমি ওকে ভালো করে দিব, আমি কি করি সেটা দেখো।
হ্যাঁ বলুন, কি হয়েছে?
স্যার, সকালবেলায় মাঠে গরু চড়াতে গিয়ে আমি পড়ে গেছিলাম, দিয়ে আমার পাটা ভেঙে গেছে। আপনি একটু চিকিৎসাটা ভালো করে করেন যাতে আমার পাটা সুস্থ হয়ে যায়। দরকার হয় ছবি টবি করেন।
ছবি? ছবি কি হবে? আমার কাছে এসছু আর আমি ছবি করব? আয় হাতুড়টা দে তো।
স্যার, আপনি হাতুড়ি দিয়ে কি করবেন?
ছবি তোলার কাজটা এই হাতুড়ে হবে। এই হাতুড় দিয়ে তোমার পায়ে পিটবো, দিয়ে দেখবো যেখানে ব্যথা লাগবে সেইখানে ভেঙেছে। কতটা ভেঙেছে আমাকে জাজমেন্ট করতে হবে না।
ও, তাহলে এভাবেও চেক করা যায় না?
কেন চেক করা যাবে না? এইভাবেই তো আমি চিকিৎসা করি।
তা আপনি এভাবে যে চিকিৎসা করেন, তা আপনার কি ডাক্তারি পাশ করার কোনো সার্টিফিকেট আছে? আপনি দেখাতে পারবেন?
এতদিন ধরে চিকিৎসা করছি, আজ পর্যন্ত এরকম কথা কেউ বলতে পারলো না। আর তুই কে রে? তাই তোকে আমি সার্টিফিকেট দেখাবো।
দেখেন দিনে আমাকে চিনতে পারেন কি না, আমি কে?
স্যার আপনি স্যার, আপনি তো স্যার পুলিশ। আপনি তো বললেন আপনার মাঠে ঘুরে চলে দেখি পাবেন গেছি, আপনি তো পুলিশ।
তোর এই সত্যিটা জানতে আমাকে এই নাটকটা করতে হয়েছে। তোর কাছে ডাক্তারি পাশ করার কোনো সার্টিফিকেট নাই, ভুয়ো ডাক্তার সেজে দিনের পর দিন মানুষের যা ক্ষতি করছিস, তোর উচিত শিক্ষা দিতে হবে।
স্যার স্যার স্যার, থানায় লি যান না স্যার, থানায় না লিগি টাকা পয়সা দিয়ে মিটমাট করলেন স্যার।
তোর এত বড় আসপর্দা, আমাকে ঘুষের কথা বলছিস? চল থানায়।
কি ডাক্তার বাবু, জেলের ভাত খুব ভাল লাগছে তাই না? আসলে আপনার এই কাজ সাজের কথা কেউই জানতে পারতুক না, যদি না আপনি সামান্য ওষুধ দিয়ে 10,000 টাকা না চাইতেন। 10,000 টাকা চাইলেন চাইলেন, আবার আপনি ভূত ছাড়ানোর জন্য ওর উপরে আবার 10,000 টাকা চাইলেন। আপনি কি ভেবেছেন টাকা কি গাছের পাতা? থাকেন ডাক্তার বাবু, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, বাড়ি গিয়ে আবার তেঁতুল খেতে হবে। আপনি এখন থানায় বসে বসে জেলের ভাত খান। ও হ্যাঁ, তাহলে এই তেঁতুলটাই খান।
তুই সাপের লেজে পা দিচ্ছিস, রোশন কি জিনিস তুই জানিস নি, তোকে আমি হাড়ে হাড়ে চিনাবো।